নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই মাসের উৎসবসমূহের তারিখগুলি। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসটি শুরু হচ্ছে ষোলোই মে দু হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে পনেরোই জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসটি হতে চলেছে একত্রিশ দিনের। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথি পালিত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ, বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা দুই মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ, বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা হল জ্যৈষ্ঠী পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে এগারোই জুন দু হাজার পঁচিশ, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুন দু হাজার পঁচিশ, ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল এগারোটা তিন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে এগারোই জুন দু হাজার পঁচিশ, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর বারোটা আটত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল অপরা একাদশী। একাদশী তিথি পালিত হবে তেইশে মে দু হাজার পঁচিশ, আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। একাদশী তিথি শুরু হবে বাইশে মে দু হাজার পঁচিশ, সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে তেইশে মে দু হাজার পঁচিশ, আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধ্যা ছটা তেইশ মিনিটে। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী হল নির্জলা একাদশী বা পাণ্ডবা একাদশী। একাদশী তিথি পালিত হবে সাতই জুন দু হাজার পঁচিশ, তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে পাঁচই জুন দু হাজার পঁচিশ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি তিনটে বাইশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে সাতই জুন দু হাজার পঁচিশ, তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শনিবার ভোর পাঁচটা এগারো মিনিটে। ছয়ই জুন দু হাজার পঁচিশ, বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ শুক্রবার একাদশী তিথি অহোরাত্র থাকছে।
দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে দশই জুন দু হাজার পঁচিশ, ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা আঠেরো মিনিট থেকে রাত্রি সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে। এখন বলবো দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের উৎসবসমূহের তারিখগুলি। সাবিত্রী চতুর্দশী পঁচিশে মে দু হাজার পঁচিশ, দশই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। ফলহারিণী কালী পূজা ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার। জামাই ষষ্ঠী পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। লোকনাথ বাবার তিরোধান দিবস তেসরা জুন দু হাজার পঁচিশ, উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। দশহরা পাঁচই জুন দু হাজার পঁচিশ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা এগারোই জুন দু হাজার পঁচিশ, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।